টেরাকোটার কাজ দেখতে দেখতে চলুন মন্দিরটির ইতিহাস জেনে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome to my channel, আর আমি ভিক্টর। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আমার এই চ্যানেলটিতে আমাদের গ্রাম বাংলার আনাচে কানাচে ছোট বড় অনেক মন্দির আছে যা আমরা জানি না, আর আমি সেই সকল মন্দিরের দর্শন ও সেই মন্দির সম্বন্ধে অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তাই যারা যারা এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার কোথায় ভুল হয়েছে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম একটি শিব মন্দিরের কথা। হ্যাঁ বন্ধুরা, আজ সেই শিব মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো। মন্দিরের প্রবেশের পথে দেখতে পাচ্ছেন একটি সুন্দর বিশাল গাছ এবং তারই নিচে মন্দিরের প্রবেশের পথে দুদিকে দুটি সাদা নন্দী মহারাজকে রাখা আছে, আর ঠিক তার মাঝে আছে কালো নন্দী মহারাজ। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের গায়ে খুব সুন্দর টেরাকোটার কাজ, অপূর্ব সুন্দর এই আটচালা মন্দিরটি। মন্দিরের ওপরে আছে চারদিকে ত্রিশূল, আর একদম ওপরের মন্দিরের চূড়ায় আছে তিনটি ত্রিশূল। এবং মন্দিরের পিছনে একটি দরজা আছে। এখানে গাজন, নীলের পূজা ও শিবরাত্রির দিন খুব ভিড় হয় ভক্তদের। আর এই শিব মন্দির ও পাশেই শ্রী শ্রীরাম খাঁ কালী মন্দিরের প্রাঙ্গণে বিশাল চড়কমেলা হয়।
আর যারা যারা শ্রী শ্রীরাম খাঁ কালী মন্দিরটি দর্শন করতে চান, আমার চ্যানেলে আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার আগের ভিডিওটি দেখে আসুন। এই শিব মন্দিরের বাবা ভোলানাথকে নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। আর আগে যে শিবলিঙ্গটি ছিল সেটি ওই কালী মন্দিরে রাখা আছে। তো চলুন এখানে নিত্য পূজারীর থেকে কিছু শুনে নেওয়া যাক।
চৈত্র মাসে শিবের মেলা আমাদের এখানে হয় দুদিন এবং প্রচুর শিবের ভক্তরা আসেন এবং ফাল্গুন মাসে শিব চতুর্থী দিবস উপলক্ষে শিবরাত্রির উৎসব হয়। তাছাড়াও তিনশো পঁয়ষট্টি দিন শিবের পুজো হয়, নিত্য পুজোই হয়। মেলা হয়, নীলের পুজো হয়। বহুত ভক্তরা মানে সন্ন্যাসীরা আমাদের এই পুজোয় যোগদান করেন বহু দূর দিগন্ত থেকে। চৈত্র মাসে দুদিন মেলাতেই প্রচুর ভক্ত আসে এবং পয়লা বৈশাখে প্রচুর ভক্ত আসে। তারা নববর্ষের খাতা উৎসবও করতে, গণেশ পুজো করতে, অক্ষয় তৃতীয়ায় আসেন বহুত ভক্তরা। তাদের মানে খাতা পুজো এবং গণেশের পুজো করতে বহু ভক্ত আসেন।
বাবা ভোলানাথকে দর্শন করতে করতে আপনাদের জানাই আপনারা এখানে কিভাবে আসবেন। প্রথমে বলে রাখি, আপনারা প্রথমে রাজারহাট পুলিশ স্টেশন আসবেন এবং তার পাশেই সবজি বাজার। এর পাশ দিয়ে দশ মিনিট হাঁটা রাস্তায় গেলেই এই মন্দির দেখতে পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।